আমার পুলিশ বন্ধু বাড়িতে আসছে, আমার বন্ধুকে নিয়ে পিজ্জা খেতে যাই দোসাই।
দোসাই রেস্টুরেন্টে পিৎজার বিশাল একটা অফার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা বারো ইঞ্চি পিৎজা। তো বারো ইঞ্চি যে কোনো পিৎজা খাবেন আপনারা, বারো বারো ইঞ্চি পিৎজা নিলেই সাথে দুইটা কোল্ড কফি পাবেন। তো আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ এই তিন দিন থাকবে এই অফারটা। তো যারা আপনারা এই অফারটা নিতে চান অবশ্যই চলে আসুন এই সময়ের মধ্যে। তো আজকে আমি আমার ফ্রেন্ডে নিয়ে আসছি। তো আমি আর ফ্রেন্ড দুজনে মিলে আজকে পিৎজাটা খাবো। তো এখানে এত বড় পিৎজা দুজনে খাইতে পারবো কিনা, তবে আমি পারবো, ও পারে কিনা সেটা জানি না, তবে চেষ্টা করবো খাইতে পারি কিনা। শুরু করা যাক। এক হচ্ছে গরম পিৎজা, সাথে কোল্ড কফি। দেখি এটার সাথে কেমন লাগে এটা বিষয়টা। কোল্ড কফির সাথে গরম পিৎজা, গরম গরম পিৎজা লেডেই নাও। আমি একটা নিই, এটা এটা খায় নি, খায় ট্রাই করে নিই। সাথে কিন্তু এখানে সসও আছে, আর আছে মেয়োনিজ, আমার খুব ফেভারিট এটা। বিসমিল্লাহ। বারো বারো ইঞ্চি পিৎজাটা নিয়েছি খালি অফারে লাগে না, নিলাম না। নিজেদের সাথে কোল্ড কফি আছে, এমনি তো দুইটা কোল্ড কফির দামই দুইশো চল্লিশ টাকা দাম। এই পিৎজাটা নেওয়ার কারণ হচ্ছে এটার দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা, তো সাথে আমি দুইশো চল্লিশ টাকা ফ্রি পেলাম। কারণ একটা দুইটা যদি আমি কোল্ড কফি এমনি খাইতে যেতাম তাহলে আমার দুইশো চল্লিশ টাকা লাগতো। তো পাঁচশো নব্বই টাকা দামে পিৎজা খাইয়া সাথে দুইটা ইয়া পাইলাম ফ্রি। হুম, বই লো এই তো গরম গরম দেখে এটা খাওয়ার মজাটা পেয়েছি। দুজনের লাগে কিন্তু একটা পিৎজাই ঠিক আছে। সব কিন্তু সাবার হয়েছে দেখলেন, আমার মনে হচ্ছে পিৎজা এটা খাইতাম। কেমন লাগলো বন্ধু?
হ্যাঁ বলো।
এটার পরে কিন্তু কোল্ড কফি পালা। তো ওই যে এখন গরম কিছু খাবো না, গরম তো খাইলামই, এখন কোল্ড কফি খাবো আমরা। আচ্ছা এটা যদি এটা কি খাওয়া যা দিছে? হুম খাওয়া যা, কিন্তু ডেকোরেশন সুন্দর লাগে। এটা কামড়ায় খাইলাম, এটা আমি রাখতাম না। এটা খাইলে তো কয়েকদিনে মুড়ে হয়ে যাবে। হুম এগুলা কারা কারা এখন ছোটো, আমরা ছোটোবেলা খাইতাম, এটা দোকানে পাওয়া যেত, এখনও কিন্তু পাওয়া যায় এগুলা। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। যারা অফারটি নিতে চান তারা আজই চলে আসুন আট তারিখ আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কাজী সুপার মার্কেট দ্বিতীয় তলা দুসাই রেস্টুরেন্টে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।